বার্ডেন হবে, হ্যাঁ? এখানে লিখবেন বার্ডেন, বোঝা।
জি।
ওয়ালা তাজিরু বহন করবে না, ওই অজিরতুন মানে বহনকারী, তার মানে কি কোনো বহনকারী বহন করবে না, উইজর ওকর অন্যের বোঝাকে। তাহলে ওকর মানে অন্য, অ্যানাদার পারসন, আর উইজরুন মানে বোঝা।
জি।
আর অজিরতুন হচ্ছে বোঝা বহনকারী, মানে যে বহন করে। ওকে, এরপরে হলো ইবলিস মানে ইবলিস, মানে ইবলিস শয়তান। আল্লাহ যখন সেজদা করতে বললেন, এরপরে কি হলো? ফা সাজাদু, তারা সবাই সাজদা করলো, মানে সেজদা করলো, বাংলাতে সেজদা বলি, হ্যাঁ, সাজদা করলো।
জি।
ইল্লা ইবলিসা, কে ছাড়া ভাই?
ইবলিস ছাড়া।
ইবলিস ছাড়া। তাহলে এখানে ছিল সাজাদা সাজাদু প্লুরাল, ইল্লা ইবলিসা, ইবলিস ছাড়া।
ছাড়া।
নেক্সট দেখেন ইহদা, ইহদা মানে হচ্ছে কেউ, মানে যে কোনো একজন অথবা কাউকে, কোনো একজনকে বোঝাবে। দেখেন লেখা আছে ওয়ান অফ দেম অথবা এনি পারসন, হ্যাঁ। ওয়ালাত, সে বলেছে, মানে একজন মহিলা লোক বলেছে, ইহদা হুমা, তাদের উভয়ের একজন বলেছে, কি বলেছে?
জি।
ইয়া আবাতি, ওহে আমার পিতা, ওহে আমার পিতা, যে ইস্তাজিরহু, নিয়োগ করো তুমি তাকে, মানে কি হিসাবে? মজুর, মজুর কামলা হিসেবে নিয়োগ করো তুমি তাকে।
জি।
কাকে? মুসা আলাইহিস সালামকে নিয়োগ করার কথা বলছে শুয়াইব আলাইহিস সালামের দুই কন্যার এক কন্যা।
হুম।
কেন? মুসা আলাইহিস সালাম ছিলেন স্ট্রং এবং বিশ্বস্ত। আর ই ইতাজারা ইয়া আতাজিরু, এটা হচ্ছে গ্রুপ নম্বর কত শওকত ভাই বলেন দেখি?
দশ নম্বর গ্রুপ, দশ নম্বর ইস্তা আছে
দশ নম্বর গ্রুপ, মাশাআল্লাহ। তার মানে কি নিয়োগ করা, কামলা নিয়োগ করা, মজুর নিয়োগ করা।
হুম।
নেক্সট আমরা আসি আওলা, এটা হলো ইসমুত তাবদিল, তার মানে সুপারলেটিভ ডিগ্রি।
হুম।
এটা হলো ঘনিষ্ঠ বা যোগ্য বা দুর্ভোগ, এটাও হয়, মানে যিনি ঘনিষ্ঠ, হ্যাঁ, মোর অ্যাপ্রোপ্রাইট। দেখেন ইন্না আউলান নাসি, নিশ্চয়ই মানুষের ঘনিষ্ঠ, মানে কি মানুষের মধ্যে ঘনিষ্ঠ, এটা বলবো, হ্যাঁ, নিশ্চয়ই মানুষের মধ্যে ঘনিষ্ঠ।
জি।
বি ইব্রাহিমা, কার ব্যাপারে? ইব্রাহিমের ব্যাপারে বা ইব্রাহিমের প্রতি ঘনিষ্ঠ।
ইব্রাহিমের প্রতি।
এখানে আরো কথা আছে, সেই ঘনিষ্ঠ ব্যক্তি কে কে? আল্লাহ বলেন এই নবী, যারা ঈমান এনেছে, যারা তার সাথে আছে, এই সমস্ত এরা যারা আছে এরা হলো ইব্রাহিমের ব্যাপারে ঘনিষ্ঠ বা ইব্রাহিমের প্রতি ঘনিষ্ঠ বা যোগ্য ব্যক্তি।
হুম।
নেক্সটে আমরা আসবো বাগ ইউন, মানে বাড়াবাড়ি, যে বাড়াবাড়ি, সীমালঙ্ঘন অথবা জিদ, হ্যাঁ, বা বিদ্বেষও হতে পারে, হ্যাঁ, বিদ্বেষ। ওকে, আলহামদুলিল্লাহ।
হুম।
তাহলে মিম বাদি মা জাআহুমুল ইলমু, মিম বাদি মানে বাদে, এই বাদ মানে কি আফটার, তাই না?
পরে
অত
আফটার, মিম বাদি মানে বাদে, পরে, বাদাল জুমা, বাদাল মাগরিব, মাগরিবের পরে, জুমার পরে।
পরে। জি।
মা যা কিছু, যা মানে সে এসেছে, সে কে?
হুম।
এই যে ইলম এ পাশে আছে, হুম মানে তাদের কাছে, আল ইলমু তার মানে কি তাদের কাছে ইলম আসার বাদে বা জ্ঞান, বিদ্বেষ বশত, বাড়াবাড়ি বশত, সীমালঙ্ঘন বশত বা সীমালঙ্ঘনের কারণে, বিদ্বেষের কারণে, বাড়াবাড়ির কারণে, যেভাবে বলেন, হ্যাঁ, তারা কিন্তু সেই জিনিসটাকে কি করে নাই, মানতে পারে নাই। ওকে, এরপর হলো সামানুন।
হুম।
সামানুন মানে কি ভাই? সামান বলি না আমরা, সামান, সামান মানে হচ্ছে
জি।
মাল সামানা।
মূল্য, হ্যাঁ, মাল সামানা বা স্বার্থ, হ্যাঁ, প্রাইস, গেইন। ওলা তাশতারু, ভাইয়া বলবেন যে তাশতারু এটা গ্রুপ নম্বর কত?
তাসতারু, গ্রুপ নাম্বার তা আছে সামনে, তাস তাসতারু, এটা ইয়ে হওয়ার কথা কমপক্ষে তাস তাসতারু, তো বুঝতে পারছেন?
হ্যাঁ
ফার্স্ট ফার্স্ট
আচ্ছা, হ্যাঁ পাঁচে, জি জি জি, পাঁচের উপরে যাবে, জি ভাইয়া ঠিক আছে। এটা হলো গ্রুপ নম্বর আট। কত নম্বর এটা?
আট নাম্বার।
আট। এটা হলো ইশতারা, দেখেন ইশতারা ইয়াশতারি, ঠিক আছে, ইয়াশতারি,
হুম।
জি জি
ইশতারা ইয়াশতারি। এটা যদি আমরা ইশতারা ইয়াশতারি মানে কি করা? পারচেজ করা, কেনা, আবার টু সেল বিক্রয় করাও।
হ্যাঁ, ক্রয়
তার মানে এই টু সেল এবং টু পারচেজ টারচেজকে আমরা একসাথে যদি লিখতে পারি তাহলে কি হবে? টু এক্সচেঞ্জ, তাই না?
ক্রয় ক্রয় জি
ক্রয় বিক্রয় হয়ে যাবে, ক্রয় বিক্রয় হয়ে যাবে। গুড। এখানে এখান থেকে যদি আমরা কমান্ড নেগেটিভ কমান্ডে যাই তাহলে কি হবে? লা তাশতারু প্লুরালে, খবরদার কি করো না, বিক্রয় করো না তোমরা, বা এক্সচেঞ্জ করো না তোমরা, বি আয়াতি আমার আয়াত সমূহের কি দ্বারা বা দিয়ে, তাই না?
জি
হুম, হুম।
জি
বা আমার আয়াত সমূহ যদি বলি বিক্রয় করো না তোমরা, তাহলে আমার আয়াত সমূহ কে?
হুম।
সামানান কলিলান, স্বল্প মূল্যে বা স্বল্প স্বার্থে।
হুম।
হ্যাঁ, স্বল্প স্বার্থে।
জি।
এখন কথা হইতে পারে কি, তাহলে কি বেশি টাকা নিয়ে কি তাবিজ দেওয়া যাবে না? যাবে না। এটা আমার কাছে আপনার কাছে বেশি হলেও এটা আল্লাহর কাছে কি, যত টাকাই হোক না কেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিও কি আল্লাহর কাছে ফকির, তাই না?
আল
জি, জি।
আল্লাহই হলেন একমাত্র গনি আর সবাই হলো ফকির।
ফকির
তাহলে সামানান কলিলা, খবরদার বিক্রয় করো না তোমরা, বা খবরদার এক্সচেঞ্জ করো না তোমরা কি আমার আয়াত সমূহকে সামানান কলিলা, সামান্য স্বার্থে। এরপরে হাসবুন, হাসবুন মানে কি ভাইয়া? যথেষ্ট, তাই না?
যথেষ্ট হালকা।
যথেষ্ট, একবারে এনাফ,
জি
জি।
সাফিসিয়েন্ট। অকলু, আর তারা বলেছে হাসবুন আল্লাহু, এই যে হাসবুন আল্লাহু, আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, হাসবুনা, তাই না? আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
জি যথেষ্ট।
এই নাটাকে কি বলবো বলেন তো? নাকে না, হাসবুনা,
না।
নাহানুর না, তাই না? নাহানুর না, এটাতে স্টার্ট আছে কিন্তু জের, হ্যাঁ মুদাফ ইলাইহি এটা, হ্যাঁ হাসবুনাল্লাহু, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
না, নাহু না, নাহু
এরপরে দেখেন আমরা যাব পরের ওয়ার্ডে, খিজ ইউন, এটা মানে অপমান। কি মান ভাই?
অপমান।
অপমান, ডিসগ্রেস।
অপমান,
লাহুম ফিদ দুনিয়া, দেখেন লাহুম মানে তাদের জন্য, লা মানে জন্য, ফর, হুম মানে তাদের, ফি মানে মধ্যে, দুনিয়া মানে দুনিয়া, তাই না?
হুম।
তাহলে দুনিয়াতে তাদের জন্য রয়েছে, দুনিয়াতে মানে দুনিয়ার মধ্যে তাদের জন্য রয়েছে খিজ ইউন, অপমান রয়েছে, ডিসগ্রেস রয়েছে। হ্যাঁ, আর আখিরাতে কি আছে? আরো কিছু আছে, সেটা আছে সূরা বাকারাতে।
শাস্তি।
হ্যাঁ ওকে, এই আয়াতটা আরো অনেক বড় আছে। ওকে, রউফুন, এটা হলো দয়ালু, করুণাময় বা স্নেহশীল, যিনি একবার মোস্ট কাইন্ড, হ্যাঁ মোস্ট কাইন্ড।
হুম। জি।
আল্লাহু আল্লাহ, রউফুম বিল ইবাদ, আল্লাহ বান্দাগণের প্রতি রউফ, স্নেহশীল, করুণাময় বা দয়ালু। বলেন তো বান্দাগণ কেন বললাম এটা? বান্দা না বলে গণ কেন বললাম?
এটা বহু বচন আছে
সকল বান্দাকে বোঝায়।
জি জি, তাহলে আব্দুন, এটার প্লুরাল হবে কি?
সবার জন্য।
ইবাদুন, আব্দুন ইবাদুন, ওকে, বান্দাগণ। নেক্সটে আমরা আসি, দেখেন সিররুন, এটা মানে গোপন কথা বা রহস্য, মানে সেক্রেট, সেক্রেট জিনিসটা।
জি।
আন্নাল্লাহা, নিশ্চয়ই যে আল্লাহ, তাই না? নিশ্চয়ই যে আল্লাহ, ইয়া আলামু, তিনি জানেন, সিররাহুম, তাদের গোপনীয়তা, ঠিক আছে? তাদের গোপনীয়তা মানে কি? তাদের সেক্রেট, হুম মানে তাদের, সিররা মানে গোপন, আলিমা ইয়ালামু হচ্ছে টু নো, জানা। এরপর হলো সারাবুন মানে ড্রিঙ্ক, পানীয়, সুপেয় পানীয়। ফানজুর, দেখি শওকত ভাই বলেন তো ফানজুর এটা কত নম্বর গ্রুপের শব্দ? মাদি, মুদরি, আমর, নাহি, বলেন তো দেখি।
এটা আমর।
আমর, কমান্ড, তাই না? তাহলে নাজরা ইয়ানজুরু, সেখান থেকে উনজুর, তারপরে হয়ে যাবে কি উনজুর, কিন্তু এই যে ফা আছে তো এই জন্য হয়ে গেল কি ফানজুর।
জি, কমান্ড।
যদি ওয়াও থাকতো কি হতো?
ফাংজুরে,
ফানজুর। লক্ষ্য করো তুমি, তাই না?
ফাংজুর হইতো।
তাকাও তুমি, তাকিয়ে দেখো তুমি, ইলা তোয়ামিকা, আল্লাহ বলেন তোমার খাদ্যের দিকে তাকিয়ে দেখো তুমি, ও সারাবিকা, এবং তোমার পানির দিকে তাকিয়ে দেখো তুমি। কি দেখবে? যে ওই খাবার পানি সব কিন্তু সেই একই রয়ে গেছে, তাই না? এরপরে আরো কথা আছে, এটাও সূরা বাকারার পড়া, মেবি হতে পারে দুইশত উনষাট অথবা আটান্ন এরকম আয়াত হতে পারে।
দুনিয়া ঘুরে আসছে নাকি?
হুম, ওটাই আরো আছে, তুমি তোমার গাধার দিকে তাকাও, তাই না? ইত্যাদি ইত্যাদি অনেক কথা আছে। এরপর হলো শুয়াইবুন, শুয়াইব আলাইহিস সালাম আল্লাহর নবী, প্রফেট অফ আল্লাহ, আল্লাহর নবী, মেসেঞ্জার। ইলা মাদিয়ানা, মাদিয়ানের দিকে বা মাদিয়ানের প্রতি, প্রতিও বলতে পারেন, আখাহুম তাদের ভাই, এখানেও কিন্তু কেতে আছে, তাদের ভাই শুয়াইবান, শুয়াইবকে, দুইটা কে আছে তো একটা বললেও হবে।
এর আগে একটা কথা আছে কমন, সেটা হলো আর সালনা দিয়ে আল্লাহ শুয়াইব আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম এবং আরো কয়েকজন নবীর কথা বলেছেন।
জি।
ওখানে একটা আর সালনা দিয়ে এই যে ওয়াও একটা কানেক্টর, এই কানেক্টর দিয়ে সবগুলোকে কানেক্ট করা হয়েছে। তাহলে আর সালনা আমরা পাঠিয়েছি, আল্লাহ নিজেকে আমরা বলেন, এটা রয়্যালিটি প্রোনাউন। আল্লাহ বলেন আমরা পাঠিয়েছি ইলা মাদিয়ানা, মাদিয়ানের দিকে বা মাদিয়ানের প্রতি, আখাহুম শুয়াইবান, তাদের ভাই শুয়াইবকে। দেখি যে কোনো ভাই একজন বলবেন যে মাদিয়ানা এটার স্ট্যাটাস মানে প্রান্তিক অবস্থাটা কি, কে বলতে পারবেন?
ইলা জের,
হিল
জের, গুড,
ইলার পর জের।
জের
জের, এটা হলো জের। দেখছি জবর কিন্তু আসলে কি জের,
জের।
জের
মানে লিখবো পানি বলবো হানি। তাহলে শিয়াতুন অথবা শিয়াউন মানে বিভিন্ন দল, এটা সিঙ্গুলার আর এটা প্লুরাল, তাই না?
হানি।
বিভিন্ন দল, পার্টি,
জি।
জি জি
এরকম। ওয়াকানু শি ওয়াকানু শিয়াআন, আর তারা ছিল বিভিন্ন দলে, তার মানে কি বিভক্ত, তাই না? বিভক্ত।
জি।
এরপর হলো দিইফুন আদাআফুন, সিঙ্গুলার এবং প্লুরাল, গুণ হবে আবার বৃদ্ধি হবে, বহুগুণ হবে, দ্বিগুণও হবে, ডাবল হবে অথবা কি মানে আরো বেশি কিছু হবে।
হুম।
দেখেন ফা ইউ দ ইফাহু, অতঃপর তিনি তা বৃদ্ধি করবেন, একটা অর্থ করছি কেন এ বিষয়টা ফিউচারের, এই জন্য হু তাকে মানে দানকে, কারণ এর আগে আল্লাহ বলেন যে এমন কেউ আছে কি যে আল্লাহকে দিবে উত্তম কর্জ। এরপরে ফা ইউ দ ইফাহু, আল্লাহ তা বৃদ্ধি করবেন লাহু ওই পার্সনের জন্য, তাই না, যিনি দিচ্ছে। আদ আফান কাসিরতান, অনেক গুণ, তাহলে কাসির মানে অনেক, আদ আফান মানে কি গুণ, গুণ বা বহু গুণ, তাহলে আল্লাহ তাকে কি অনেক গুণে বৃদ্ধি করবেন।
তার জন্য
যেহেতু জবর আছে এই জন্য বললাম গুণে, কারণ এ এই এর এর মধ্যে এটা কি রয়েছে, এটা একটা মাফুলের সাইন হয়ে আছে। নেক্সটে আসি, দেখেন আবিদুন আবিদুনা মানে ইবাদতকারী, যেটা স্লেভস, ওরশিপার, হ্যাঁ, বা দাস, বান্দা।
হুম।
ওয়ালা আনা আবিদুন, আর আমি ইবাদতকারী নই, মা আবাদতুম, যার ইবাদত তোমরা করেছো, এটা হলো সাধারণ অর্থ, কিন্তু মা আছে তো ইসমে মাউসুল হিসাবে আসছে, এই জন্য এটার সবগুলো অর্থই হবে।
হুম।
যার ইবাদত তোমরা করেছো, এখন করতেছো এবং ভবিষ্যতে করবে, আমি কি নই, তার ইবাদতকারী নই।
হুম।
আমরা কি লাত মানত উজ্জা সরস্বতী ভগবতী আর বিভিন্ন দেব দেবী কালী টালি এগুলোর কি পূজা করি, ইবাদত করি?
জি না। কখন?
করি না, করিও না, করিও নাই, করিও না, করবও না, ঠিক এরকম। তাহলে যে ওলা আনা আবিদুম, কি তুমি বলো এর আগে সূরা কাফিরুনের কথা, তাই না, যে আমি ইবাদতকারী নই, মা আবাদতুম, তোমরা যার ইবাদত কি, সবগুলো অর্থই হবে। নর্মাল অর্থ একটা অর্থ করলে চলবে নর্মালটা, হ্যাঁ, যার ইবাদত তোমরা করছো মানে এই মুহূর্তে কন্টিনিউয়াস করতেছো।
হুম।
আদনুন মানে চিরস্থায়ী, ইডেন, এটারনালি। জান্নাতুন আদনিন মানে কি? চিরস্থায়ীর জান্নাত, তাই না ভাই? এখন বাংলা ভাষায় আমরা বলবো চিরস্থায়ী জান্নাত, কারণ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজকে যদি অন্য ল্যাঙ্গুয়েজে কনভার্ট করা যায় হান্ড্রেড পার্সেন্ট কিন্তু উঠবে না, উঠবে অর্থ উঠবে না,
হুম। জি।
না।
জি না।
এরকম আরো অনেক আছে। ইদ্দাতুন মানে সংখ্যা বা ইদ্দত পালন, পিরিয়ড, পিরিয়ড হতে পারে মানে ওয়েটিং পিরিয়ড অথবা নাম্বার হতে পারে। আল্লাহ বলেন ইন্না ইন্না ইদ্দাতা শুহুরি, দেখেন শুহুর মানে কি? শাহারুন মানে মাস না ভাই?
জি।
হ্যাঁ, সুর
শাহারুনের প্লুরাল হবে শুহরুন, মাস সমূহ, আর ইদ্দা মানে কি? গণনা, সংখ্যা, নাম্বার। তাহলে নিশ্চয়ই মাসের গণনা বা মাসের সংখ্যা ইন্দাল্লাহি কার নিকটে?
আল্লাহর কাছে।
আল্লাহর নিকটে। ইসনা আশারা, ইসনা মানে কি দুই, আশারা মানে দশ, তাহলে কত হলো?
বারো বারো।
বারো। তাহলে নিশ্চয়ই মাসের গণনা আল্লাহর নিকট নিকটে কি বারো, আবার শাহরব মাস হিসাবে, তাই না?
বারো।
নিশ্চয়ই আল্লাহর নিকটে মাসের গণনা হলো আল্লাহর কাছে বারো মাস।
জি।
নেক্সট আমরা আসি আরবিউন মানে অ্যারাবিক, মানে আরবি ভাষা।
জি।
ওয়াহাজা লিসানুন, ওয়াহাজা মানে কি এটা, ও মানে এবং, হাজা মানে এটা, দিস, লিসানুন মানে ভাষা, এটা হয় কি একটা ভাষা। আরবিউন মুবিনুন মানে কি সুস্পষ্ট আরবি ভাষা। এরপর হলো ইজ্জাতুন মানে ইজ্জত বলি না আমরা ভাই বাংলাতে ইজ্জত, হ্যাঁ ইজ্জাতুন আ হলো আ
জি, সম্মান।
উনি যত্ন
ইজ্জাউ, জি মানে ইজ্জত, সম্মান। এই যে আপনার দৈত্য মৈত্য কিছু বলা লাগবে না, ঠিক আছে, এটা ঝামেলা আছে।
হুম।
তাহলে সম্মান, প্রাইড, অনর বা গ্লোরি বলতে পারেন, সহজ অনর, যেমন আমরা বলি অনারেবল পারসন, তাই না?
জি।
ওকে।
হুম।
ফা ইন্নাল ইজ্জাতা নিশ্চয়ই ইজ্জত, আল দিয়েও কিন্তু অল বোঝাবে, তার মানে কি নিশ্চয়ই সব ইজ্জত, সব সম্মান, হ্যাঁ লিল্লাহি আল্লাহর জন্য, মানে কি আল্লাহরই, জামিয়ান একবারে সবকিছু।
জি।
আবারও এটাকে ইমফেসিস দেওয়া হচ্ছে, এমফেসিস মানে আবারও জোর দেওয়া হচ্ছে, জোরালো ভাবে বলা হচ্ছে যে যত সম্মান আছে, যত যা সম্মান আছে সব আল্লাহরই।
হুম। জি।
এরপরে আলিউন মানে সর্বোচ্চ, বিজয়ী, উপর, অহংকারী, মানে কি যিনি মোস্ট হাই, তাই না? মোস্ট একবার সবচেয়ে যিনি উপরে তিনি কি আলী, আল্লাহ, বা শিওরলি এক্সাল্টেড। ওহুয়াল আলিউল আজিম, আর তিনি, এই যে তিনি হলেন, আল্লাহর ক্ষেত্রে হলেন আলিউল মানে কি সর্বোচ্চ, আজিম মানে মহান, তিনি হলেন সর্বোচ্চ মহান। নেক্সটে দেখেন ইনাবুন আর আনাবুন, ওকে বাদ দেন, ফেলে দেন, এটা দরকার নাই। তার মানে কি আঙ্গুর, গ্রেপস। ওয়া জাআলনা ফিহা, আল্লাহ বলেন আমরা বানিয়েছি, ফিহা তার মধ্যে, জাআলা ইয়াজআলু মানে বানানো, টু মেক, আবার টু পুটও হতে পারে। তাহলে জাআল তু আমি বানিয়েছি, জাআলনা আমরা বানিয়েছি, ফিহা তার মধ্যে, তাই না?
জি।
জান্নাতিন মানে কি জান্নাত সমূহ, মানে কি বাগান সমূহ, প্যারাডাইস গার্ডেন্স বানিয়েছি। আল্লাহ বলেন কিসের গার্ডেন্স? মিন নাখিলি ওয়া আনাবিউ, নাখিল মানে কি ডেট,
খেজুর।
খেজুর।
আর আনাব মানে আঙ্গুর।
খেজুর, আঙ্গুর।
তাহলে আল্লাহ বলেন আমরা তার মধ্যে জান্নাত সমূহ বানিয়েছি। মানে কি জান্নাতের মধ্যে জান্নাত সমূহ মানে কি বাগান, তাই না? বাংলাদেশের মধ্যে কিন্তু
জি।
জি।
অনেক কি আছে, বিভিন্ন থানা, উপজেলা, কি বলেন ডিস্ট্রিক্ট, বিভাগ সব আছে টোটাল একটা দেশের মধ্যে। তাহলে জান্নাতের মধ্যে আবার জান্নাত, তাই না, বানিয়েছি। মিন নাখিলি ওয়া আনাবিউ, তার মানে খেজুর এবং আঙ্গুরের বাগান বানিয়েছি।
বাগান।